বন্ধুরা, আমরা কিন্তু স্টেশন থেকে নেমে চলে এসেছি রাম মন্দির দর্শন করতে। আর রাম মন্দির দর্শন করার পরে কিন্তু তোমাদের কিছু ইনফরমেশান দিতে এসেছি, সেটা হলো তোমরা ধর্মশালায় থাকবে না হোটেলে থাকবে, সেটাই ইনফরমেশান তোমাদের দিতে এসেছি। কেননা তোমরা যারা লাগেজ ফাগেজ নিয়ে আসবে, পরিবার সহ নিয়ে আসবে, তোমাদের হোটেল আর ধর্মশালার ইনফরমেশান দিচ্ছি, কত কী ভাড়া। তোমরা অবশ্যই স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটা দেখবে। খুব কম সংখ্যক ভিডিও, মানে চার মিনিটের ভিডিও। দুটো হোটেলের পরিসন্ধান পেয়েছি, আর একটা হোটেল আছে, একটা এটা হলো ধর্মশালা, একটা হোটেল একটা ধর্মশালা। আমাদের দুটো হোটেলই বাজেট কত কী সম্পূর্ণ দেবো ডিটেলস, তোমাদের দেখতে থাকো ভিডিও কন্টিনিউ। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে। চলো আমরা ধর্মশালার ভেতর চলে এসেছি, দেখতে পাচ্ছ ধর্মশালার পাশে একটা মন্দির আছে, খুব ভালো মন্দির, মানে বড় মন্দির। আর আমরা এখন চেক আউট আমরা এখন রুম বুক করতে এসেছি। আর এই নাম্বারটা নোট করতে পারো, eight seven three six eight seven two one two two. দেখতে পাচ্ছ বন্ধুরা, নাম্বারটা বলে দিলাম তোমরা। আর আমরা এখন রুম বুক করতে এসেছি, আমরা এখন সই করা হচ্ছে আধার কার্ড দিয়ে। আমরা এখন রুম দেখতে যাচ্ছি, যদি পছন্দ হয় নিয়ে নেবো। এখানে কিন্তু রুম ভাড়া মাত্র পাঁচশো টাকা, পুরো অযোধ্যার সামনেরই ধর্মশালাটায় রুম আছে আটশো টাকাতে শুরু, আটশো, হাজার, বারোশো, যে যেরকম রুম। আর এখানে কিন্তু আটশো টাকায় কিন্তু খুব ভালো একটা রুম পেয়ে গেছিলাম। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর নিরিবিলি পরিবেশ, প্রচুর রুম আছে দেখতে পাচ্ছি আমরা। আর এই ছেলেটা কিন্তু আমাদের সঙ্গে এ যাচ্ছে শুধু রুমগুলো দেখাতে, কেন এই ছেলে কোনো এই সেই ছেলেটা সব জায়গায় রুম টুম বা হোটেল খুঁজে খুঁজে বেড়ায়, আর আমাদের রুম টুম দেখিয়ে দিচ্ছে কোন রুমে থাকবে না থাকবে, তোমাদের দেখাচ্ছে। চলো এই যাচ্ছি আমরা রুম দেখতে, তিনতলার ওপরে দেখতে পাচ্ছ চলে এসেছি। আর ওই কোনার রুমটা আমাদের দেখাবে, কেন সব রুমগুলোই বুকিং হয়ে গেছে এই অযোধ্যা সিজনে। আর আমরা ছয় ফেব্রুয়ারিতে এসেছিলাম অযোধ্যা ভ্রমণে, আর আমরা এই ফেব্রুয়ারিতে হোটেল বুক করতে এই রুমটা আমাদের পছন্দ হলো। এই রুমের ভেতরে আছে, আমাদের দেখাই। আর এই রুমটা এখন আমরা গোছাবো ভালো করে। এই রুমে আছে দুটো জ্যাক পয়েন্ট, মানে আর দুটো দুটো সুইচ চার্জ চার্জ দেওয়ার জন্য। আর সামনে আছে একটা আয়না, আমাকে দেখাই পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আয়না আছে, কত সুন্দর একটা আয়না। আর একটা পাকা আছে, আর বেডরুম, বেডরুমই আছে দেখতে পাচ্ছ, একটা পাকা আছে আর বেডরুম আছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ। আর একটা জামা টাঙানোর হুক আছে, মানে জামা টাঙানোর হুক আছে, আর জানালার সামনে একটা হুক আছে, মানে ওখানেও জামা রাখতে পারবে আর এই পারে জামা রাখতে পারবে। আর একটা চেয়ার টেবিল মতো আছে। আর এই হলো অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুমটা তোমাদের দেখিয়ে দিই চলো। এখানে কোমোড বাথরুম আছে, ঝাঁ চকচকে পরিষ্কার, আর এখানে গিজারও আছে, আর এখানে শাওয়ার আছে, সব কিছুই আছে, তোমাদের দেখিয়ে দিলাম। চলো এই রুমটাকে তোমরা আটশো টাকায় পেয়ে যেতে পারো। আমি কিন্তু আটশো টাকায় দিয়ে নিলাম। আমরা দুজন থাকতে পারবে ম্যাক্সিমাম যারা আসবে অবশ্যই। কত সুন্দর লাগছে। আর আরেকটা তোমাদের হোটেল দেখাবো শিওর, আর একটা হোটেল দেখাবো, এটা আটশো টাকা। এখনও আমরা হোটেলে অযোধ্যা ঘুরতে এসেছি, যেহেতু আরেকটা হোটেল দেখাবো। আর একটা হোটেলের সামনে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হোটেল আর ধর্মশালা, জানি না এটা হোটেল মতো, তাই হোটেলে চলে এসেছি তোমাদের দেখাতে। চলো তোমাদের দেখাই।
এই হলো হোটেলের ভেতরে, এটা হলো পাঁচশো টাকা রুম। হ্যাঁ বন্ধুরা, এটা পাঁচশো টাকার রুম। এখানে দেখাচ্ছে আমাদের একটাই রুম আছে পাঁচশো টাকায়, দেখতে পাচ্ছ। ততটা ভালো দেখতে পাচ্ছি না রুমটা, দেখাচ্ছে, দেখতে পাচ্ছ সবে ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট খাটাচ্ছে খাটের ওপর। আমরা যেহেতু পাঁচশো টাকাতে বুক করবো না, এটা আমরা তোমাদের শুধু দেখানোর জন্য নিয়েছি পাঁচশো টাকা আর আটশো টাকা। চলো তোমার দুটোই রুম যদি তোমাদের দেখালাম, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা দেখে নিও। সবাই ঠিকঠাক করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বাথরুমে একটা লাইট আছে, দেখতে পাচ্ছ। বাথরুমটাকেও দেখতেছি কীভাবে, আর আয়না আছে। এখানে ভিডিও শেষ করছি।